হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। হ্যাঁ, তো আজকে আমরা আমাদের Aloktori র জন্য আনা যেই দুধ, এটাকে আমরা পিউরিটি পরীক্ষার জন্য শুরু করতেছি। আজকে একটু কাছাকাছি আসো। হ্যাঁ, আজকে আমরা পুরাটা ল্যাক্টোমিটারের যে হিসাবটা হয়তো আমরা প্রতিদিন টুকটাক বলি, আজকে একটু ডিটেলস বলবো আমরা। এই যে এইখানে এই যে শূন্য যে লেভেলটা আছে, হ্যাঁ, সবার বোঝার জন্য আর কি, শূন্য যে লেভেলটা আছে, যদি পানি থাকে সব, তখন এই শূন্য লেভেলটা কাউন্ট করে, লেভেলটা বরাবর থাকে এই ল্যাক্টোমিটারটা। আচ্ছা, এরপরে যদি এইরকম দশে চলে আসে, তো এইটা দেখা গেছে এক ভাগ দুধ থাকে, বাকি দুই ভাগই পানি থাকে। এরপরে যদি দশ আর বিশের মাঝামাঝি থাকে, তাহলে এইখানে অর্ধেক অর্ধেক দুধ অর্ধেক পানি এরকম। হ্যাঁ, এরপরে দশ আর বিশ, তিরিশ আর বিশ, তিরিশ আর বিশের মাঝামাঝি যদি থাকে, এখানে দুই ভাগ দুধ এক ভাগ পানি।
একটু ঘুরাই দেন, একটু ঘুরাই দিলে হ্যাঁ ঠিক আছে।
আর হুম, বোঝা যাইতেছে না না হ্যাঁ, আর এইখানে আছে হইলো তিরিশ আর চল্লিশ এর মাঝামাঝি যদি থাকে, এটা পারফেক্ট। হ্যাঁ, এটা এই জায়গায় পঁয়ত্রিশ হইতে পারে, চৌত্রিশ হইতে পারে, ছত্রিশ হইতে পারে, এরকম। হ্যাঁ, একটু দেখি। হ্যাঁ, এখন আমরা আমাদের আজকের পরীক্ষাটা আমরা শুরু করি। প্রথমে আমরা পানির মধ্যে রাখি, এই কাছাকাছি দিল। হ্যাঁ, এই যে পানির লেভেলটা একেবারে জিরো বরাবর আছে, একটু একটু ফলো করলে আমরা দেখব, এই যে জিরো বরাবর আছে, হ্যাঁ দেখা যাইতেছে না, জিরো বরাবর আছে, ঠিক আছে।
হুম হুম।
এখন এইটারে আমরা, এটাকে আমরা দুধের মধ্যে দিব। হ্যাঁ, দুধের মধ্যে দিব, একটু ঢালেন, আরেকটু আরেকটু দেন, সামান্য। হ্যাঁ, দেন দেন, বাস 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 বাস,
জি, এর মধ্যে লেগে গেছে।
ঠিক আছে। হ্যাঁ, কাছাকাছি আসেন। হুম, এই যে, হ্যাঁ, আমাদের আজকে পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ পার্সেন্ট ভাইসা আছে, পঁয়ত্রিশ লেভেলে আছে, পঁয়ত্রিশ একটু বেশি, ছত্রিশ কি সাতত্রিশ। হ্যাঁ, তার মানে আজকেও আমাদের পিউরিটি লেভেল একেবারে পারফেক্ট, সমস্যা নাই। আমরা প্রতিদিন ইনশাআল্লাহ এইভাবে আমরা চেক করব, তারপরে আমাদের দুধ আমরা আমাদের শেয়ার হোল্ডার, Aloktori র শেয়ার হোল্ডারদের জন্য আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এখন আমাদের প্যাকেটিং শুরু হবে। হ্যাঁ, হুম, ভালোভাবে ভালোভাবে দেখাও।
দেখা যায় না সমস্যা নেই।
হ্যাঁ, দেখা যাইতেছে।
হুম, ঠিক আছে।
হুম, ছেড়ে দেন ছেড়ে দেন।
ছেড়ে এবার ছেড়ে এবার ছেড়ে দেন।
হুম, ঠিক আছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ও, পোস্তটা দিয়ে হ্যাঁ,
থাকে এটা।
হুম, পোস্তটা দিয়ে একবারে।